সো গাইস, আজকে আমরা চলে আসছি একুশের বইমেলা খুলনা। Hello guys, আসসালামু আলাইকুম, myself Atif Hossain and welcome to my another vlog. So guys, আজকে আমরা চলে আসছি একুশের বইমেলা খুলনা।
সো গাইস, এখন আমরা বই মেলার ভিতরে ঢুকে পড়েছি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে লাইটিং করা রয়েছে। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে।
সো গাইস, আমরা এখন মেলার ভিতরে চলে আসলাম। তো মেলার ভিতরে কি কি সাজানো রয়েছে আপনাদেরকে অবশ্যই দেখাবো, তো আমাদের সাথে থাকবে। সো গাইস, দেখতে পাচ্ছেন আমরা বইমেলায় আসছি আর এবং বই দেখতেছি ঘুরে ঘুরে। তো আপনারাও যারা যারা বই লাভার, বই পড়তে ভালোবাসেন তারা অবশ্যই আসবেন বইমেলায়। তো দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর বই রয়েছে, গল্পের বই রয়েছে, অনেক সুন্দর সুন্দর। আপনারা অবশ্যই আসবেন বইমেলা খুলনায়।
গাইস, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কার্টুনের বই রয়েছে, বিভিন্ন ধরনের বই রয়েছে, ইসলামিকও বই রয়েছে, বাচ্চাদেরও বই রয়েছে, অনেক সুন্দর গাইস। এই দেখেন গাইস, অ্যাস্ট্রোনট বানানো, ওয়াও, অনেক সুন্দর লাগলো এই জিনিসটাকে দেখে। আপনারা অনেকেই চিনবেন এবং কমেন্টে জানাবেন।
তো গাইস দেখতে পাচ্ছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
সো গাইজ, বাচ্চাদের জন্য ছোটখাটো বিনোদন স্থান করা হয়েছে, বাচ্চারা জাস্ট মজা করতে পারবে।
গাইস আপনাদেরকে একটি মজার জিনিস দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এই দোকানে রয়েছে বিভিন্ন ধরনের ম্যাজিক, ম্যাজিক করার জিনিসপাতি এবং ইনি বিক্রি করে এবং দেখায়। তো চলেন।
তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর পেন্টিং রয়েছে, আপনারা মেলায় এসে এই পেন্টিংগুলো কিনতে পারেন, অনেক সুন্দর সুন্দর পেন্টিং রয়েছে। তো চলেন আমরা আপনাদেরকে আরও কিছু দেখাচ্ছি।
সো গাইস আমরা বইমেলা ঘুরতে ঘুরতে চলে আসলাম যে জায়গা বিভিন্ন ধরনের খাবার দাবার ব্যবস্থা রয়েছে, বিভিন্ন ধরনের ফুড আইটেম রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে।
সো গাইজ, এই জায়গা ফুচকা এবং ভেলপুরি বিক্রি হচ্ছে, বিভিন্ন টক সাথে রয়েছে।
সো গাইস দেখতে পাচ্ছেন পিছনে অনেক সুন্দর পেন্টিং করা রয়েছে, স্বাধীন বাংলার স্বাধীন পেন্টিং গুলো দেখতে পাচ্ছেন। সব হলো ছাত্র আন্দোলনের ছবিগুলো বানানো রয়েছে, দেখতে পাচ্ছেন। যা যা ঘটেছিল কোটা আন্দোলনে সব এখানে তুলে ধরা রয়েছে। তো দেখতে পাচ্ছেন ওদিকে সেই শয়তান শেখ হাসিনা বানানো রয়েছে।
তো গাইস অবশ্যই আপনারা যারা যারা এখনো আসেননি বইমেলায় তাড়াতাড়ি চলে আসুন, সেই সুন্দর জায়গা। সো গাইস আমরা এর আগের বারও এই বইমেলায় আসছিলাম, কিন্তু এত কিছু ছিল না। এবার আরও অনেক সুন্দরভাবে বইমেলাটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন দেশ স্বাধীন হওয়ার পর থেকে দেশে অনেক উন্নতি হওয়া শুরু হয়েছে। গাইস আপনারা প্লিজ সাপোর্ট করতে থাকুন যেন আমাদের বাংলাদেশে আরও উন্নতি হোক। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই মেলায় কিন্তু অনেক নতুন নতুন জিনিস আসছে। গাইস আপনারা তাড়াতাড়ি আসুন।
ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখলাম যে মেলায় পান্ডা চলে আসছে। তো পান্ডার সাথে এখন ভিডিও বানাবো। তো গাইস দেখেন, ওয়াও গাইস দেখছেন পান্ডা।
সো গাইস আমার কাছে তো মেলাটি অনেক সুন্দর লাগলো, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা তাড়াতাড়ি কমেন্ট করেন যে আপনাদের কাছে মেলাটি কেমন লাগলো। তো চলেন আমরা ঘুরে দেখি আরো কিছু। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের ভাইয়া আইসক্রিম বানায় দিবে। তো দেখি ওনার আইসক্রিম কেমন হয়।
এই দুইটা।
ও গাইস দারুন দারুন। আপনারাও যদি আসেন মেলায় অবশ্যই এনার কাছ থেকে আইসক্রিম খাবেন। এই দেখেন গাইস, গেট থেকে ঢুকেই এই প্রথম এনার দোকান আছে, অবশ্যই আইসক্রিম খাবেন, জোস ice cream guys. So guys আপনারা আইসক্রিম এটা খেয়ে পুরো শেষ করে ফেলবেন, তো আবার এসে আপনারা আবার নিয়ে খেতে পারেন, ঠিক আছে? অবশ্যই আসবেন। দেখতে পাচ্ছেন পরেরটা ফ্রি, যখন আপনারা এটা খেয়ে শেষ করবেন তারপরে দিবে আপনাকে ফ্রিতে মাত্র তিরিশ টাকায়। দেখতে পাচ্ছেন তিরিশ টাকায় আইসক্রিম পাবেন ফ্রি ফ্রি তিরিশ টাকায়। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। তো বিদায় নিচ্ছি এখান থেকে, বাই বাই, সি ইউ, আল্লাহ হাফেজ। সবাইকে বাই বাই।